জন্য কোনো ভিডিও দিতে পারছি না, এতটা শরীর খারাপ। পটি একবার একটু হয়েছে দুবার, তার জন্য ইঞ্জেকশন দিয়েছে না, পটি কষা হয়ে যাচ্ছে। সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমাদের হসপিটালে চক্কর আর শেষ হচ্ছে না, মানে আমরা মা বাচ্চা আমি এলাম হসপিটাল থেকে এখন কটা বাজে, রাত প্রায় বারোটা বাজে। এত গ্যাস হয়ে যাচ্ছে মানে বলার ভাষা নেই। যাই হোক, ইঞ্জেকশন দুটো দিয়ে দিল, এলাম। আর ঘুমের হয়তো কিছু দেওয়া থাকে তাতে ঘুম ঘুম নেশা, শরীরটা যেহেতু দুর্বল সেটাও একটা পাচ্ছে ঘুম ঘুম। বাচ্চাটাকে তো খাওয়াতে হবে। হ্যাঁ রাত হয়ে গেল কিন্তু উপায় নেই, সবার কাছে খাবেও না, সবার সবসময় সময়টা ঠিকঠাক হয়ে ওঠে না। আর আগামীকাল আঠাশে বৈশাখ, আজকে সাতাশে বৈশাখ, খুবই একটা বিশেষ দিন আঠাশে বৈশাখ। ভেবেছিলাম আজকে যাবো, হলো না, দেখি আগামীকাল যেতে পারি নাকি। এটাই একটা মানে কি বলবো বুঝতে পারছি না, বলার ভাষা নেই। রাখছি, চোখ বন্ধ হয়ে আসছে, কিন্তু উপায় নেই। এটাই জীবন, এটাই সংসার। ভাবতে পারিনি আজকের দিনে হঠাৎ করে এরকম। আজকে আঠাশে বৈশাখ, মার দ্বিতীয় বর্ষ বাৎসরিক, তেমন কিছু করবে না, মন্দিরেই দিবে, তবে একটু প্রণাম করে আসতাম, থাকি না থাকি যেতাম। তো এখন আর সাহস পাচ্ছি না, আমার দেখে বুঝতে পারছো ওই যে বর। এখন আবার হসপিটাল থেকে এলাম, গেল কালকেও গেছিলাম রাতের বেলা, মানে এত বমি হচ্ছে, গলাটা কেমন বারবার হয়ে যাচ্ছে, কিছু খেয়ে রাখতে পারছি না, হজম করতে পারছি না, জানি না কি ব্যাপার। ছেলেটাও ভুগলো, ও এখনও ঠিকঠাক হয়নি, ও খুব বমি করেছে শুক্রবার রাত এগারোটা বারোটার থেকে পরের দিন সকাল দশটা সাড়ে দশটা পর্যন্ত। তারপরে নিয়ে গেলাম হসপিটালে। এই তো মা ছেলে হসপিটালে চক্কর কাটাচ্ছি। অ্যাডমিট থাকছি না, যেহেতু কাছাকাছি তো তাই অ্যাডমিট থাকছি না, দরকার হলে পরে আবার অ্যাডমিট হওয়াই যাবে, কাছাকাছি যেহেতু এক জায়গাতেই। আর এত পেশেন্ট একটা বেডে দুজন করে, ডক্টর এরকম করে বলছে। আর যারা থাকে না চেনা জানা ভলেন্টিয়ার, তারাও বলছে যে না থাকা দরকার নেই, থাকাও যায় না, কষ্টও হয়, দরকার হলে সেটা আলাদা ব্যাপার ব্যাপার হসপিটালে কে থাকতে চায় বলো। তো এই তো চলো, এই জন্য ঠিকঠাক আসতে পারছি না ভিডিওতে, চেহারা দেখে বুঝতেই পারছো। তুমি কিছু বলবা? কিছু বলবে না। আজকে কর্তামশাই বিছানা উঠিয়েছে, শাশুড়ি মা ছেলেকে স্নান করে দিল। এখন প্রায় দেড়টার উপরে বাজে, মানে খিদা আজকে একটু একটু পাচ্ছে, গেল তো খেতেই পারিনি কিছু, আঙুলের বমি করেছি, এখন আর ভাল লাগছে না। তা আমি সাজাই দিই, যাও না ভিজে গেছে, সাজাই দিই। তো ছেলেকে রেডি করাই দিয়ে খাওয়াই দিই, খাই যেটুকু পারি।
পটি একবার একটু হয়েছে দুবার, তার জন্য ইঞ্জেকশন দিয়েছে না, পটি কষা হয়ে যাচ্ছে, জন্য কোনো ভিডিও দিতে পারছি না, এতটা শরীর খারাপ। বাবা ভাইরা প্রসাদ খেয়েছে, মার ভোগের প্রসাদ পেয়েছে তো, আর যারা যারা পেয়েছে পেয়েছে, আমি শুনিও নি, জানিও না, মানে তেমনভাবে কোনো কথাই হয়নি। বুঝতেই পারছো কতটাই খারাপ লাগছে, শরীরটাও খারাপ আমার, ছেলে ঠিকঠাক নেই, আমার তো চলছে বহুদিন থেকে কিছু না কিছু চলছেই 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 মা যাওয়ার পরের থেকে। আর এখন তো একটু অন্যরকম ব্যাপার, কী যে কর্মে আছে জানি না। এখন আমার বুক পিঠ টিট কেমন যেন করে আসছে, কষা হয়ে গেছে না এতটা, মানে ভালো লাগছে না, কোন দিকে যাই। জিজ্ঞেস করলো বলে বললাম যে পটি নরম হয়ে সবার সঙ্গে তো আমার এক না, আমার যেহেতু থাইরয়েড আছে, সবার শরীরের সিমটম তো এক না। তো বর্তমানে যেই হাওয়া বইছে সেই হাওয়া দিয়েই সেই অনুযায়ী ডক্টর করেছে, ওনাদের কাজ ওনারা ঠিকই করেছে। আর কী বলবো বুঝতে পারছি না, ভালো লাগছে না, বিশ্বাস করো। মাছের পাতলা ঝোল করেছে, ডাল টাল করেছে, মানে খিদে খেতে পাচ্ছে, আবার পেটটা ফুলে উঠছে কখনো কখনো, বুঝতে পারছি না কেমন যে লাগছে শরীরটা আসলে, কি মানে অনেক রকম অনেক কিছু মনে হচ্ছে। তো এই তো কি বলবো, কিছু বলার নেই। যে যেখানে থাকো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, কারণ সুস্থ একটা জীবন একটা খুব দরকার, টাকা পয়সা অবশ্যই দরকার, একটা সুস্থ জীবন সুস্থ সম্পর্ক সকলের সঙ্গে অবশ্যই দরকার, যে কোনো সম্পর্কই হোক না কেন। মানে কথাটা তো বলতে ইচ্ছে করছে না, মানে কিছুই ইচ্ছে করছে না। এখন কষা হওয়াতে না পাঁচ দশ মিনিট অন্তর অন্তর, মনে কি পাঁচ মিনিট অন্তর অন্তর কতবার যে পটিতে গেলাম, মানে সেই হাত পা মুছতে পারছি না, হাত পায়ের জলই মনে হয় শুকাচ্ছে না বা যাচ্ছি, কিন্তু হচ্ছে না, বেগ বেগ দিচ্ছে, হচ্ছে না। এই তো শরীর যদি একটু উল্টো পাল্টা উনিশ বিশ হয় না, মানে কি বলবো, কিছু বলার ভাষা নেই বন্ধুরা। তো আমি কেউ সঙ্গে তেমনভাবে যোগাযোগ করতে পারছি না, জন্য দুঃখিত, হয়তো আবার খুব শিগগিরই পারবো সব কিছু। তো সকলে খুব ভালো থেকো, সাবধানে থেকো। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ। বড়দের প্রণাম, ছোটদের অবশ্যই ভালোবাসা। সকলের সুস্বাস্থ্য, সুমন মানসিকতা কাম্য করি। ধন্যবাদ সকলকে। কি বলবো, হাসবো না কাঁদবো, সবার সামনে কেঁদেও লাভ নেই, হাসিও লাভ নেই। অতি দুঃখেও কিন্তু হাসি পায়, অতি দুঃখেও আবার কান্নাও পায়, অতি সুখেও কান্না পায়, আবার অতি সুখে হাসিও পায়। ওটা পরিবেশ মানে সময় উপর বিবেচনা করে। আকাশে তারাতে নক্ষত্রে সাঁতরে বেড়াচ্ছি, হাতড়ে বেড়াচ্ছি জীবন যুদ্ধে জীবনে, সব জায়গাতেই। মা একটা এমন জিনিস, মা যদি থাকতো আজকে হয়তো কতবার খোঁজ নিত, অন্তত একবার তো খোঁজ নিত।
তো কী আর করা যাবে, যে যেখানে থাক যেমন থাক, ভগবানের কাছে এই প্রার্থনা, ভালো থাক, তাই না? ভালো থাকাটা দিনের শেষে জরুরি, আর কিচ্ছু না।